প্রাচীন ইতিহাসের অন্ধকার পাতা উল্টালে দেখা মেলে এক রহস্যময় জাতির নাম সামুদ, যাদের হাতে ছিল পাহাড় চূর্ণ করার শক্তি আর চোখে ছিল গর্বের আগুন। তারা পাহাড় কেটে প্রাসাদ বানাত, পাথরের বুক চিরে করত শিল্পের অলৌকিক সৃষ্টি। তাদের কণ্ঠে ছিল অহংকার আর ক্ষমতায় ছিল দম্ভ। চারপাশে কেবল তাদের শক্তির গল্প। কিন্তু একদিন আকাশ গর্জে উঠল, মাটি কেঁপে উঠল, আর মুহূর্তে ধ্বংস হয়ে গেল সব। তাদের প্রাসাদ আজও পাহাড়ের বুক চিরে দাঁড়িয়ে আছে, কিন্তু দেয়ালগুলো যেন নিঃশব্দে বলে যাচ্ছে, আমরা ছিলাম শক্তিশালী, কিন্তু আল্লাহর শাস্তি থেকে রক্ষা পাইনি। আমাদের পরিণতি থেকে শিক্ষা নাও। প্রিয় দর্শক, শেষ পর্যন্ত কি ঘটেছিল সামূদ জাতির সাথে, এই ভিডিওতে আমরা সেটাই জানব, আর এই জন্য সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখতে হবে।
তো চলুন আল্লাহর নামে শুরু করি।
মহান আল্লাহ সামূদ জাতির লোকদের দীর্ঘ জীবন দান করেছিলেন। তারা এত দীর্ঘকাল বেঁচে থাকত যে তাদের কেউ মজবুত গৃহ নির্মাণ করলেও জীবদ্দশাতেই সেই গৃহ ধ্বংস হয়ে যেত। পরিস্থিতি বিবেচনায় তারা পাহাড় কেটে ঘর নির্মাণ শুরু করে। এ ধরনের গৃহ নির্মাণে তারা অসাধারণ দক্ষতার প্রমাণ রেখেছিল। ধন সম্পদে তারা ছিল অত্যন্ত সুখী এবং সমৃদ্ধশালী এক জাতি। মহান আল্লাহ তাআলা তাদের দীর্ঘায়ু দান করেছেন। তাদের মধ্যে কারো আয়ু ছিল ৩০০ বছর, আবার কারো আয়ু ১০০০ বছর পর্যন্ত। সামূদ সম্প্রদায় তাদের পূর্বপুরুষদের ন্যায় প্রতিমা পূজারী ছিল। আল্লাহ তাআলা তাদেরকে সঠিক পথ প্রদর্শনের জন্য তাদেরই সম্প্রদায় থেকে নবী হযরত সালেহ আলাইহিসসালামকে রাসূল হিসেবে প্রেরণ করেন। একদিন তিনি তাদের সকলকে একত্রিত করে স্পষ্ট ভাষায় তাদের বললেন, হে আমার সম্প্রদায়, তোমরা আল্লাহর ইবাদত করো, তিনি ব্যতীত তোমাদের অন্য কোনো ইলাহ নেই। তিনিই তোমাদেরকে মাটি থেকে সৃষ্টি করেছেন এবং তাতেই তোমাদেরকে বসবাস করিয়েছেন। সুতরাং তোমরা তার নিকট ক্ষমা প্রার্থনা করো এবং তার দিকেই প্রত্যাবর্তন করো। নিশ্চয়ই আমার প্রতিপালক অতি নিকটে। হযরত সালেহ আলাইহিসসালামের তাদেরকে আল্লাহর প্রতি আহ্বানের কথা শুনে তাদের একজন বলল, হে সালেহ, এর পূর্বে তুমি ছিলে আমাদের আশাস্থল, তুমি কি আমাদেরকে তাদের ইবাদত করতে নিষেধ করছ যাদের ইবাদত করত আমাদের পিতৃপুরুষেরা? আমরা অবশ্যই বিভ্রান্তিকর সন্দেহে আছি সেই বিষয়ে যেটির প্রতি তুমি আমাদের আহ্বান করছ। লোকটির কথা শুনে হযরত সালেহ আলাইহিসসালাম বলল, হে আমার সম্প্রদায়, তোমরা কি ভেবে দেখেছ আমি যদি আমার প্রতিপালকের পক্ষ থেকে স্পষ্ট প্রমাণে প্রতিষ্ঠিত থাকি এবং তিনি যদি তার অনুগ্রহ দান করে থাকেন, এরপর যদি আমি তার অবাধ্যতা করি, তবে আল্লাহর শাস্তি থেকে আমাকে কে রক্ষা করবে? সুতরাং তোমরা তো কেবল আমার ক্ষতিই বাড়িয়ে দিচ্ছ। হে আমার সম্প্রদায়, স্মরণ করো, মহান আল্লাহ তাআলা আদ জাতির পর তিনি তোমাদেরকে তাদের স্থলাভিষিক্ত করেছেন। তিনি তোমাদেরকে পৃথিবীতে এমনভাবে প্রতিষ্ঠিত করেছেন যে তোমরা সমতল ভূমিতে প্রাসাদ এবং পাহাড় কেটে বাসগৃহ নির্মাণ করছ।
সুতরাং তোমরা আল্লাহর অনুগ্রহ স্মরণ করো এবং পৃথিবীতে বিপর্যয় সৃষ্টি করো না। হযরত সালেহ আলাইহিসসালামের কথা শুনে তাদের ওপর একজন বলল, তুমি তো জাদুগ্রস্তদের একজন, তুমি তো আমাদের মতোই একজন মানুষ, অতএব তুমি নবী হলে কি করে? এ কথা শুনে হযরত সালেহ আলাইহিসসালাম তাদের বললেন, আমি তো তোমাদের জন্য একজন বিশ্বস্ত রাসূল, অতএব তোমরা আল্লাহকে ভয় করো এবং আমার আনুগত্য করো। আমি তোমাদের নিকট এর জন্য কোনো প্রতিদান চাই না, আমার পুরস্কার তো জগৎসমূহের প্রতিপালকের নিকট রয়েছে। তোমরা কি সাবধান হবে না? তোমাদের কি নিরাপদ অবস্থায় ছেড়ে রাখা হবে এসব বাগান, প্রস্রবণ, শস্যক্ষেত্র এবং সুকোমল গুচ্ছবিশিষ্ট খেজুর বাগানে? তোমরা তো দক্ষতার সাথে পাহাড় কেটে গৃহ নির্মাণ করছ। সুতরাং তোমরা আল্লাহকে ভয় করো এবং আমার আনুগত্য করো, আর সীমালঙ্ঘনকারীদের আনুগত্য করো না, যারা পৃথিবীতে অশান্তি সৃষ্টি করে।
নবী হযরত সালেহ আলাইহিসসালাম যখন বারবার নিজ সম্প্রদায়কে আল্লাহর পথে আহ্বান জানাচ্ছিলেন এবং বারবার তাদেরকে আল্লাহর আজাবের ভয়ভীতি প্রদর্শন করছিলেন, তখন তার সম্প্রদায় তার নিকট একটি অলৌকিক ঘটনা প্রদর্শনের আবেদন জানাল, যেই অলৌকিক ঘটনার দ্বারা তার নবী হওয়ার বিষয়টি স্পষ্ট হয়ে উঠবে। তারা বলল, হে সালিহ, তুমি যদি সত্যবাদী হও এবং আল্লাহ প্রেরিত নবী হয়ে থাকো, তাহলে একটি নিদর্শন উপস্থিত করো, যা তোমার নবী হওয়ার উপর প্রমাণ বহন করবে এবং আমরা বিশ্বাস করতে পারব
তুমি সত্যিই আল্লাহর প্রেরিত নবী। তাদের কথা শুনে সালেহ আলাইহিসসালাম জিজ্ঞাসা করলেন, তোমরা কি ধরনের অলৌকিক ঘটনা প্রত্যক্ষ করতে চাও? তারা বলল, আপনি আগামীকাল আমাদের ঈদ উৎসবে আমাদের সাথে বের হবেন। ওই উৎসবে আপনি আপনার ইলাহের নিকট দোয়া করবেন, আর আমরা আমাদের ইলাহসমূহের নিকট দোয়া করব। যদি আপনার দোয়া কবুল হয় তবে আমরা আপনার আনুগত্য করব, পক্ষান্তরে যদি আমাদের দোয়া কবুল হয় তবে আপনি আমাদের আনুগত্য করবেন। এখানে উল্লেখ্য যে সামূদ সম্প্রদায়ের একটি নির্দিষ্ট উৎসবের দিন ছিল। এদিনে তারা বছরের একটি নির্দিষ্ট তারিখে তাদের প্রতিমাগুলো সহ বাইরে বের হতো।
আল্লাহর নবী সালিহ আলাইহিসসালাম তাদের প্রস্তাব গ্রহণ করলেন। পরদিন সামূদ সম্প্রদায় তাদের প্রতিমাসমূহ নিয়ে উৎসবের পথে রওনা দিল।
আর সালিহ আলাইহিসসালামও তাদের সাথে রওনা হলেন। চলতে চলতে এক পর্যায়ে তারা তাদের ঈদ উৎসবে পৌঁছে গেল। এরপর তারা তাদের প্রতিমাগুলোর উপাসনা করতে শুরু করল এবং প্রার্থনা করল। তাদের প্রার্থনার বিষয় ছিল, নবী হজরত সালিহ আলাইহিসসালাম যেই বিষয়ে আহ্বান জানাচ্ছেন
তার কোনো কিছুই যেন কবুল না হয় এবং তাদের সকল বিষয় যাতে কবুল হয়। এরপর সামূদ সম্প্রদায়ের সর্দার জুদা ইবনে আমর ইবনে জাওয়াজ বলল, হে সালিহ, যদি তুমি এই আল কাসিবা নামক শক্ত পাথর হতে অধিক পশমযুক্ত 10 মাসের গর্ভবতী একটি উষ্ট্রী সৃষ্টি করতে পারো, তাহলে আমরা আপনাকে সত্যবাদী বলে স্বীকার করব এবং আপনার উপর ঈমান আনব।
তাদের এই স্বীকারোক্তির অনুকূলে সালেহ আলাইহিসসালাম তাদের নিকট হতে ঈমান আনার পূর্ণ প্রতিশ্রুতি গ্রহণ করলেন। তারা এই অলৌকিক ঘটনার শর্তে তাকে সত্যবাদী বলে মানতে ও তার উপর ঈমান আনতে অঙ্গীকারবদ্ধ হল।
সালিহ আলাইহিসসালাম প্রথমে 2 রাকাত সালাত আদায় করে আল্লাহর দরবারে দোয়া করলেন। দোয়ার সাথে সাথে সেই পাথর ফেটে তার ভেতর থেকে তাদের প্রত্যাশিত
10 মাসের গর্ভবতী ও অধিক পশমযুক্ত একটি উষ্ট্রী বের হয়ে এলো। অতপর উষ্ট্রীটি একটি প্রকাণ্ড বাছুর প্রসব করল। এটি প্রত্যক্ষ করে জুদা ও তার গোত্রের কিছু সংখ্যক লোক সালিহ আলাইহিসসালামের উপর ঈমান আনল। তাদের অনুসরণে সামূদ সম্প্রদায়ের অন্যান্য অভিজাত শ্রেণীর লোকজনও তার উপর ঈমান আনার সংকল্প করল। উষ্ট্রীটি বাচ্চা প্রসব করার পর সালিহ আলাইহিসসালাম সামূদ জাতিকে বললেন, এটি আল্লাহর উষ্ট্রী, এর পানি পানের জন্য পালাক্রমে একদিন এবং তোমাদের জন্য একদিন নির্ধারিত করা হল। উষ্ট্রীটি তার বাছুরসহ সামূদ সম্প্রদায়ের এলাকায় অবস্থান করল। সে গাছপালা আহার করত এবং পানি পান করত। পালাক্রমে পানির ঘাটে নামত। তার পালার দিনে সে আল হিজুরের কূপে মাথা রাখত। বর্তমানে কূপটির নাম বিরু নাকা। কূপটির সমস্ত পানি না খাওয়া পর্যন্ত সে মাথা তুলত না। উষ্ট্রীটি পানি পানের পর এক বিন্দু পানিও কূপে অবশিষ্ট থাকত না। পানি পান শেষ হলে সে তার উভয় রান মেলিয়ে ধরত, যাতে সামূদ সম্প্রদায় তাদের ইচ্ছামতো দুধ দহন করতে পারে। তারা তার স্তন থেকে দুধ দহন করে তৃপ্তির সাথে পান করত এবং অবশিষ্ট দুধ সংরক্ষণ করত। দুধ সংরক্ষণে তাদের সমস্ত পাত্র ভরে যেত। পরবর্তী দিনে সামূদ জাতির পানি পানের পালা এলে তারা নিজেদের প্রয়োজন মতো পানি পান করত এবং সংরক্ষণ করত, যাতে উষ্ট্রীটির পান করার দিনে তাদের কোনো পানি সংকট না হয়। এইভাবে তারা অভাবমুক্ত ও উন্নত জীবনযাপন করতে লাগল। উষ্ট্রীটির বৈশিষ্ট্য ছিল গ্রীষ্মকালে সে মাঠের বাইরে থাকত। এর ফলে সামূদ সম্প্রদায়ের উট, গরু ও বকরি ইত্যাদি গৃহপালিত প্রাণী উপত্যকার ভেতর থেকে বেরিয়ে বাইরের অংশে চলে যেত এবং এতে তারা কষ্ট পেত। অনুরূপভাবে শীতকালে উষ্ট্রীটি মাঠের ভেতরে চলে যেত, তখন গৃহপালিত পশুগুলি মাঠের বাইরে চলে যেত এবং এর ফলে তারা প্রচণ্ড কষ্ট অনুভব করত। তাদের পালিত পশুর এই যাতনা ছিল আল্লাহর পক্ষ থেকে সামূদ জাতির একটি পরীক্ষা। এটি তাদের জন্য এক বিরাট মনোবেদনার কারণ হয়ে দাঁড়ায়। ফলে তারা আল্লাহর হুকুম লঙ্ঘন করতে উদ্যত হয় এবং উষ্ট্রীটিকে হত্যা করতে ঐক্যবদ্ধ হয়। সামূদ সম্প্রদায়ের দুইজন মহিলা ছিল। একজনের নাম উনাইচা বিনতে গানম, যার উপাধি ছিল উম্মু গানম। তিনি জুয়াব ইবনে আমরের স্ত্রী ছিলেন। তার কয়েকজন কন্যা এবং প্রচুর উট, গরু ও বকরি ছিল। অপর মহিলার নাম ছিল সাদুক বিনতে মুক্তার। তিনি ছিলেন অত্যন্ত সুন্দরী এবং অনেক গৃহপালিত পশুর মালিকিনী। উভয়েই নবী সালেহ আলাইহিসসালামের ঘোর শত্রু ছিল। উষ্ট্রীটি তাদের গৃহপালিত পশুর কষ্টের কারণ হওয়ায় তারা উষ্ট্রীটিকে হত্যা করতে খুবই আগ্রহী ছিল। এ উদ্দেশ্যে সাদুক বিনতে মুক্তার আল হুবার নামের এক ব্যক্তিকে আহ্বান করে এবং বলে, যদি তুমি এই উষ্ট্রীটিকে বধ করতে পারো তবে তুমি আমাকে পাবে। কিন্তু আল হুবার তা প্রত্যাখ্যান করে। তখন সে তার চাচাতো ভাই মিস্তা ইবনে মাহরাজকে একই প্রস্তাব দেয় এবং বলে, যদি তুমি এই উষ্ট্রীটিকে বধ করতে পারো তুমি আমাকে পাবে। মিস্তা সম্মতি জানায়, কারণ সাদুক ছিলেন অত্যন্ত সুন্দরী ও ধনবতী। অপরদিকে উম্মু গানাম উনাইজা কুদার ইবনে সালিফকে আহ্বান করে। কুদার ছিল গৌরবর্ণ, খলতগরণের মানুষ। ধারণা করা হয় সে সালিফের অবৈধ সন্তান ছিল।
উনাইজা তাকে প্রস্তাব দেয়, তুমি যদি এই উষ্ট্রীটিকে হত্যা করতে পারো তবে আমার যে কন্যাকে তোমার পছন্দ তাকে তোমার নিকট সমর্পণ করব। কুদার ছিল তৎকালীন সামূদ সম্প্রদায়ের একজন বীর পুরুষ। সে প্রস্তাবে সম্মতি যায়। এরপর কুদার ও মিস্তা পরিকল্পনা করে তাদের সম্প্রদায়ের অন্যদের কাছে সহযোগিতা চায়। ফলে তাদের সাথে আরও ৭ জন যোগ দেয়। ফলে ষড়যন্ত্রকারীর সংখ্যা দাঁড়ায় ৯ জন। তারা উষ্ট্রীটি পানিপান শেষে ফেরার অপেক্ষায় ওত পেতে থাকে। কুদার পাথরের আড়ালে লুকিয়ে থাকে এবং মিস্তা অন্য পাশে অবস্থান নেয়। উষ্ট্রীটি মিস্তার দিক দিয়ে ফেরার সময় মিস্তা তাকে লক্ষ্য করে তীর ছোড়ে। তীরটি উষ্ট্রীটির পায়ের গোছায় আঘাত করে। তখন উম্মগানাম উনাইজা বাইরে এসে তার এক অত্যন্ত সুন্দরী কন্যাকে চেহারার আবরণ খুলে প্রলুব্ধ করার নির্দেশ দেন। সে অবগুণ্ঠন খুলে দাঁড়ায়। এর পরপরই উম্মগানাম তরবারির আঘাতে উষ্ট্রীটির পায়ের গোড়ালির রগ কেটে ফেলে। উষ্ট্রীটি মাটিতে লুটিয়ে পড়ে এবং তার বাচ্চাটিকে সতর্ক করতে একবার চিৎকার করে। এরপর কুদার তার গলায় আঘাত হেনে উষ্ট্রীটিকে হত্যা করে ফেলে। এরপর জনপদের লোকেরা মাঠে গিয়ে তার মাংস ভাগ করে নিয়ে রান্না করে খেয়ে ফেলে। মায়ের এই মর্মান্তিক দৃশ্য দেখে উষ্ট্রীর বাচ্চাটি পালিয়ে একটি সুউচ্চ পাহাড়ে আশ্রয় নেয়। পাহাড়টির নাম ছিল সাওয়ার। এদিকে এই ঘটনার পর জনপদের অধিবাসীরা যারা ঈমান এনেছিল তারা হযরত সালেহ আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ করে এবং এই কৃতকর্মের জন্য অনুশোচনা প্রকাশ করল। তারা বলল, হে আল্লাহর নবী, এই অপকর্মটি করেছে, এতে আমাদের কোনো দোষ নেই। সালেহ আলাইহিসসালাম তাদের বললেন, দেখো, তোমরা কি এর বাছুরটিকে পেতে পারো? যদি বাছুরটিকে খুঁজে পাও তবে আশা করা যায় তার মাধ্যমে আল্লাহর শাস্তি থেকে তোমরা রক্ষা পেতে পারো। তখন তারা খোঁজ করতে করতে বাছুরটিকে পাহাড়ের চূড়ায় দেখতে পেল। তারা তাকে ধরার প্রস্তুতি নিল। এই সময় আল্লাহ তাআলা পাহাড়কে আদেশ দিলেন, ফলে তা আকাশ পর্যন্ত এমন উঁচু হয়ে গেল যে কোনো পাখি সেখানে পৌঁছতে সক্ষম হল না। নবী সালেহ আলাইহিসসালাম সেখানে গেলে তাকে দেখে বাছুরটি কাঁদতে লাগল এবং তার চোখ দিয়ে অশ্রু ঝরতে লাগল। সেই সময় বাছুরটি তিনবার চিৎকার করল। চিৎকারের পর একটি শক্ত পাথর ফেটে গেল এবং বাছুরটি তার ভেতরে প্রবেশ করল। তখন সালেহ আলাইহিসসালাম বললেন, প্রতিটি বেদনাবিধুর চিৎকারের বিনিময়ে তোমরা একদিন করে অবকাশ পাবে। সামূদ জাতি সম্পর্কে মহান আল্লাহ তাআলা বলেন, তোমরা তোমাদের গৃহে ৩ দিন জীবন উপভোগ করে নাও। এটি এমন একটি প্রতিশ্রুতি যা মিথ্যা হওয়ার নয়। অতপর সালেহ আলাইহিসসালাম তাদের বললেন, তোমরা আল্লাহ তাআলার সম্মানিত বস্তুকে অপমান করেছ, সুতরাং তার শাস্তি ও পরিণাম ভোগের জন্য প্রস্তুত হও। কিন্তু তাকে নিয়ে ঠাট্টা বিদ্রুপ করতে লাগল এবং বলল, এই শাস্তি কখন আসবে, এর লক্ষণ কি? তাদের প্রশ্নের উত্তরে সালেহ আলাইহিসসালাম বললেন, আগামীকাল বৃহস্পতিবার মুনিস দিবসে তোমরা হলুদ বর্ণের মুখমণ্ডল নিয়ে সকাল করবে। পরের দিন শুক্রবার আল আউন দিবসে তোমরা লাল বর্ণের মুখ নিয়ে সকাল করবে এবং এর পরের দিন শনিবার তোমাদের মুখমণ্ডল কালো হয়ে যাবে। এরপর রবিবার আল আউন দিবসে সকালে তোমাদের উপর শাস্তি আপতিত হবে। একথা শোনার পর সেই ৯ ব্যক্তি যারা উষ্ট্রীটিকে হত্যা করেছিল তারা বলল, আসো, আমরা সালেহকে হত্যা করে ফেলি, কারণ যদি সে সত্যবাদী হয় তবে আগেই তাকে হত্যা করে দিই, আর যদি মিথ্যাবাদী হয় তবে তাকে তার উষাটির সঙ্গে মিলিয়ে দিই। এই উদ্দেশ্যে তারা রাত্রিকালে হযরত সালেহ আলাইহিসসালামের নিকট এল, যাতে তারা তার পরিবার পরিজনদের উপর আক্রমণ করতে পারে। কিন্তু ফেরেশতাগণ আক্রমণের পূর্বেই তাদের উপর পাথর নিক্ষেপ করে তাদের ধ্বংস করে দিলেন। তাদের সঙ্গীরা যখন তাদের প্রত্যাবর্তনে বিলম্ব হতে দেখল, তখন তারা সালেহ আলাইহিসসালামকে বলল, তুমিই তাদের হত্যা করেছ। এরপর তারা সালেহ আলাইহিসসালামকে হত্যার সংকল্প করল। হযরত সালেহ আলাইহিসসালামের সুরক্ষার জন্য তার পরিবার পরিজন অস্ত্রসজ্জিত হয়ে দাঁড়াল এবং বলল, সালেহ আলাইহিসসালামকে কোনোভাবেই হত্যা করতে পারবে না। তিনি ভবিষ্যৎবাণী করেছেন যে ৩ দিন পর তোমাদের ওপর শাস্তি নেমে আসবে। তিনি যদি তার ভবিষ্যৎবাণীতে সত্যবাদী হন, তবে এর ফলে তোমাদের ওপর তোমাদের প্রভুর ক্রোধই বৃদ্ধি পাবে, আর যদি মিথ্যাবাদী হন তবে তোমরা যা ইচ্ছা তাই করতে পারবে। ওই রাতেই তারা সরে পড়ল। পরের দিন বৃহস্পতিবার সকালে তাদের মুখগুলো হলুদ হয়ে যায়। ছোট বড় নারী পুরুষ সবার মুখেই এই পরিবর্তন দেখা দেয়। এতে তারা শাস্তির ব্যাপারে নিশ্চিত হয়ে যায় এবং বোঝে যে সালেহ আলাইহিসসালাম সত্যি বলেছেন। কিন্তু পাপী সম্প্রদায় এরপরেও অনুতপ্ত হয়নি, বরং তারা সালেহ আলাইহিসসালামকে হত্যার জন্য খুঁজতে শুরু করে। এই অবস্থায় সালেহ আলাইহিসসালাম ছাদের বানুগানাম নামক এক গোত্রে আশ্রয় নেন এবং তাদের নেতা নুফায়েলের কাছে থাকেন। নুফায়েল ছিল মুশরিক, তার ডাকনাম ছিল আবু হুদার। সে সালেহ আলাইহিসসালামকে লুকিয়ে রাখে। সামূদ সম্প্রদায় সালেহ আলাইহিসসালামকে হত্যা করতে না পেরে তার অনুসারীদের উপর চড়াও হল। তারা নবী সম্পর্কে তথ্য আদায়ের উদ্দেশ্যে তাদের উপর নির্যাতন চালাতে লাগল। তার অনুসারীদের মধ্যে মিদা ইবনে হারাম নামের একজন ছিলেন। তিনি সালিহ আলাইহিসসালামকে বললেন, হে আল্লাহর নবী, তারা আপনার অবস্থান সম্পর্কে তথ্য আদায়ের জন্য আমাদেরকে নির্যাতন করছে। আমরা কি তাদের কাছে আপনার অবস্থান প্রকাশ করব? তিনি বললেন, হ্যাঁ, তোমরা আমার অবস্থান সম্পর্কে বলে দিতে পারো। তুমি তাদের বলো, সালিহ আমার কাছেই আছেন, তবে তোমাদের তার ওপর আঘাত হানার কোনো সাধ্য নেই। ঠিক তাই হল। সামূদ সম্প্রদায় তাদের ওপর আপতিত শাস্তি নিয়েই ব্যাকুল হয়ে পড়ল এবং তাকে হত্যার পরিকল্পনা ত্যাগ করতে বাধ্য হল। একবার চেহারার বিকৃতি নিয়ে তারা একে অপরের সাথে আলোচনা করতে লাগল। বৃহস্পতিবার সন্ধ্যায় ধ্বংসের মুখোমুখি সামূদ সম্প্রদায় সমস্বরে চিৎকার করে বলল, সাবধান, অবকাশের একদিন অতিবাহিত হয়ে গিয়েছে। দ্বিতীয় দিন শুক্রবার ভোরে তারা নিজেদের মুখমণ্ডল রক্তিম বর্ণ ধারণ করেছে দেখতে পেল। তাদের মুখমণ্ডল যেন রক্তে রঞ্জিত হয়ে আছে। এর ফলে তারা চিৎকার করে কাঁদতে লাগল এবং বলল, এই তো আল্লাহর আযাব আসা শুরু হয়ে গেল। সন্ধ্যা হলে তারা সবাই মিলিত হয়ে চিৎকার করে বলতে লাগল, সাবধান, অবকাশের 2 দিন অতিবাহিত হয়ে গিয়েছে। তৃতীয় দিন শনিবার ভোরে ঘুম থেকে জেগে তারা নিজেদের মুখমণ্ডল কৃষ্ণবর্ণ দেখতে পেল, যেন তাদের মুখে আলকাতরা মাখানো। তখন তারা সবাই মিলিত হয়ে সমস্বরে চিৎকার করতে লাগল, এখন তো আল্লাহর আযাব আমাদের জন্য অবধারিত হয়ে গিয়েছে, আমাদের আর রক্ষা হবে না। রবিবার দিবাগত রাতে সালিহ আলাইহিসসালাম তার সঙ্গীদের নিয়ে সিরিয়ার উদ্দেশ্যে রওনা হয়ে ফিলিস্তিনের রামলা নামক স্থানে গিয়ে অবস্থান করলেন। চতুর্থ দিন ভোর হলে অভিশপ্ত সামূদ সম্প্রদায় পরিধানের জন্য কাফন এবং মৃতদেহে মাখাবার জন্য প্রস্তুতকৃত এক প্রকার মিশ্র সুগন্ধি হালুত নিয়ে শাস্তির প্রহর গুনতে লাগল।
ভীত সন্ত্রস্ত হয়ে তারা ভূমিতে শুয়ে একবার আকাশের দিকে আরেকবার মাটির দিকে তাকিয়ে দেখতে লাগল কোন দিক থেকে আযাব আসছে।
The heavens unleash their fury, a torrent of destruction rains upon us.
রৌদ্র প্রখর হলে এক মহানাদ তাদের আঘাত করল, ফলে তারা নিজ নিজ গৃহে নতজানু অবস্থায় মারা গেল।
Flee!
এই সময় তাদের উপর আকাশ থেকে বিকট গর্জন নেমে এল। পৃথিবীতে যত প্রকার ভয়ঙ্কর ধ্বনি বিদ্যমান সবই তাদের উপর আপতিত হল। এই বিভীষিকাময় ধ্বনিতে তাদের অন্তর বিদীর্ণ হয়ে গেল। মাটি কেঁপে উঠল, ভূমিকম্প শুরু হল। তাদের বিশাল বিশাল প্রাসাদ, অট্টালিকা ধসে পড়তে লাগল। তাদের এই পরিণতি থেকে ছোট বড় কেউই রক্ষা পেল না। শুধু চলাফেরায় অক্ষম এক কিশোরী এই মহাধ্বংসযজ্ঞ থেকে বেঁচে গেল। কিশোরীর নাম ছিল জারিয়া। কোনো গ্রন্থে তার নাম জারিয়া বিনতে সালাফ বা জারিকা বিনতে সালাফ ও উল্লেখ আছে। আল্লাহ সর্বজ্ঞ। কিশোরীটি কাফির ছিল এবং সালিহ আলাইহিসসালামের প্রতি কঠোর শত্রুতা পোষণ করত। সে নিজ সম্প্রদায়ের ভয়াবহ পরিণতি প্রত্যক্ষ করার পর মহান আল্লাহ তার দুই পা সচল করে দিলেন। তখন সে দ্রুতগামী হয়ে এ স্থান ত্যাগ করে ওয়াদিল কুরার ফারুক নামক স্থানে চলে গেল। ওয়াদিল কুরার অধিবাসীদের কাছে সে তার স্বচক্ষে দেখা ভয়াবহ ঘটনার বিবরণ দিল। এরপর সে পানি চাইল। তাকে পানি পান করানো হলে সে মৃত্যুর কোলে ঢলে পড়ল।
প্রিয় দর্শক, ভিডিওটিতে একটি লাইক করে দেবেন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর এমন নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।